জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসত ভেসে হজরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। জোরে বলেন মারহাবা, আরেকবার বলেন না মারহাবা। নবীর যুগে যদি আমাদের জন্ম হতো আমরা সাহাবী হতে পারতাম, ওই রকম সৌভাগ্য আমাদের হয় নাই। অনেক নবী পর্যন্ত আল্লাহর কাছে দরখাস্ত করেছে, আল্লাহ আমরা নবুয়ত চাই না, ওই শেষ নবী শ্রেষ্ঠ নবীর উম্মত হতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। ওই নবীদের দরখাস্ত কবুল হয় নাই একজনের ছাড়া, নাম হলো ঈসা রূহুল্লাহ। তাকে আল্লাহ কবুল করেছেন, আবার দুনিয়াতে আসবেন, তবে নবী হয়ে না, আমাদের মতো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেন একটা জিনিস মনে রাখবেন, আমরা কোনোদিন আল্লাহর কাছে দরখাস্ত করি নাই আল্লাহ শেষ নবীর উম্মত হতে চায়। আল্লাহ আমাদেরকে ভালোবেসেছেন, রহমত করেছেন, করুণা করেছেন, শেষ নবীর উম্মত বানিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খুশি না বেজার? সেই নবীর সঙ্গে বন্ধুত্বতা করার দরকার আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? রসুল আমার যতগুলো কাজ করে গেছেন মানবতার জন্য, সেই সমস্ত কাজ আমাদেরও করার দরকার আছে না নাই?